মে মাসেই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে।
এবছর বাংলা, ইংরেজি, হিন্দিতে এবং অলচিকি ভাষায় প্রশ্নপত্র ছাপা হয়েছে। এর ফলে পরীক্ষার্থী এবং অভিভাবকরা দারুণ খুশি হয়েছেন এবং উপকৃত হয়েছেন। মাত্র 57 দিনের মাথায় এবছর ফল প্রকাশ করা হচ্ছে।
Welcome everyone, 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। এই মুহূর্তে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোতে চলেছে, রেজাল্ট কেমন হলো, গ্রেস নম্বর কত দেওয়া হলো, পাস ফেল সমস্ত বিষয় আলোচনা করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো প্রথমেই বিরাট খুশির খবর, প্রথমেই যেটা আমি বলছি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 2024 সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বিগত বছরগুলোর তুলনায় কিন্তু ভীষণ ভালো হবে। এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রে কিন্তু পাশের হার বাড়বে। বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা, অভিভাবকরা, পাশাপাশি পড়ুয়ারা এই মুহূর্তে কিন্তু যে বড় আপডেট, ঠিক আছে, শিক্ষক শিক্ষিকারা কিন্তু তোমাদের খাতা দেখেছে, তারপরে হেড এক্সামিনার দ্বারা কিন্তু চেক হয়েছে এবং এই মুহূর্তে পুরো ব্যাপারটা কিন্তু অনলাইন বেসড হচ্ছে, ঠিক আছে, অনলাইনেই মার্কস এন্ট্রি হচ্ছে, অনলাইনে পোর্টালে সরাসরি নম্বর এন্ট্রি হচ্ছে, ক্রস চেকিং এর কাজ চলছে। অর্থাৎ খাতা দেখার পরবর্তী যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন শুরু হয়ে গেছে জোর কদমে। খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট বেরোবে এবং এই নিয়ে তোমাদের সংশয় রয়েছে যে এপ্রিলে নাকি মে মাসে রেজাল্ট। তো দেখো, প্রথমে আমি আসছি মাধ্যমিকের ক্ষেত্রে। মাধ্যমিকের ক্ষেত্রে আমি আমার আগের ভিডিওতেও জানিয়েছিলাম যে এপ্রিলের শেষ সপ্তাহ অথবা মে মাসের শুরুতে কিন্তু রেজাল্ট বেরোনোর সম্ভাবনা প্রবল। কারণ ইতিমধ্যে কিন্তু আমরা সকলেই জানি যে লোকসভা ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, সাতটি ফেজ, সাতটি ধাপে কিন্তু লোকসভা ইলেকশন হচ্ছে। তার মধ্যে সেকেন্ড ফেজ, ফার্স্ট ফেজের ভোট রয়েছে 19শে এপ্রিল, সেকেন্ড ফেজের ভোট রয়েছে 26শে এপ্রিল। এই যে 26শে এপ্রিল থেকে এবং থার্ড ফেজের ভোট রয়েছে 7 মে, অর্থাৎ ফেজ 2 ইলেকশন, দ্বিতীয় দফার ইলেকশন হচ্ছে 26শে এপ্রিল হবে এবং তৃতীয় দফার ইলেকশন হবে 7ই মে। এই যে 26শে এপ্রিল থেকে 7ই মে, এটা কিন্তু অনেকটাই গ্যাপ, ঠিক আছে, প্রায় 11-12 দিনের কিন্তু গ্যাপ রয়েছে। এই গ্যাপটা কিন্তু অত্যন্ত ভাইটাল। এই গ্যাপের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ চাইছে মাধ্যমিকের ফলাফল প্রকাশ করতে। অর্থাৎ দ্বিতীয় দফার নির্বাচন হচ্ছে 26শে এপ্রিল এবং তৃতীয় দফার নির্বাচন হবে 7ই মে। সুতরাং পর্ষদের হাতে কিন্তু এনাফ টাইম থাকছে, এই সময়টার মধ্যে কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে যেতে পারে। অর্থাৎ পর্ষদ যেটা চাইছে যে এপ্রিল মাসের শেষ সপ্তাহে অথবা মে মাসের শুরুতে কিন্তু ফল প্রকাশ করতে। সবকিছু ঠিকঠাক থাকলে তোমরা এপ্রিলের শেষেও, তোমরা 28-29-এর দিকে বা মে মাসের শুরুতে 1 থেকে 3 তারিখের মধ্যে কিন্তু তোমরা ফল পেয়ে যেতে পারো মাধ্যমিকের। এবং যেদিন মাধ্যমিকের রেজাল্ট বেরোবে সেদিনই কিন্তু আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণার পর তোমরা অনলাইন ওয়েবসাইটে নিজেদের নম্বর দেখতে পারবে, রেজাল্টের হুবহু প্রতিলিপি তোমরা দেখতে পারবে, কোন বিষয়ে কত নম্বর পেয়েছো, গ্রেড পেয়েছো। পাশাপাশি ওই দিনই তোমরা স্কুল থেকে কিন্তু মার্কশিট নিতে পারবে, ঠিক আছে। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দেখো, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে মে মাসের তৃতীয় সপ্তাহে রেজাল্ট বেরোনোর সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে। 14 থেকে 19 তারিখের মধ্যে কিন্তু, 14 মে থেকে 19 মের মধ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর চান্স সবচেয়ে বেশি। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেদিন আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ হবে সেদিন তোমরা ওয়েবসাইটে তোমাদের রেজাল্টের হুবহু প্রতিলিপি, ঠিক আছে, যেমন তুমি কোন বিষয়ে কত নম্বর পেয়েছো, থিওরিতে কত পেয়েছো, প্র্যাকটিক্যালে কত পেয়েছো, প্রজেক্টে কত পেয়েছো, বা কোন বিষয়ে কত গ্রেড, সব জানতে পারবে। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা ওই দিন হাতে পাবে না, ঠিক আছে, দু একদিন পরে তোমরা উচ্চ মাধ্যমিকের মার্কশিট তোমরা স্কুল থেকে কালেক্ট করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ বুঝতেই পারছো এই মুহূর্তে কিন্তু টান টান উত্তেজনা এবং রেজাল্ট ভীষণ ভালো হয়েছে। মাধ্যমিকের ক্ষেত্রে বাংলা ইংরেজিতে সব থেকে বেশি নম্বর এসেছে। তারপরে যে বিষয়তে বেশি নম্বর এসেছে ভূগোল। ভূগোলে বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু 80% নম্বর তুলতে পেরেছে মাধ্যমিকের ক্ষেত্রে। অঙ্ক ইতিহাসে তুলনামূলকভাবে কম নম্বর এলেও বিগত বছরের থেকে এবছর অঙ্ক এবং ইতিহাস পরীক্ষায় পাশের হার বেড়েছে, ঠিক আছে। অর্থাৎ সব মিলে কিন্তু দেখা যাচ্ছে মাধ্যমিকে পাশের হার বাড়বে। এবছর মাধ্যমিকে 95% বেশি ছাত্রছাত্রী কিন্তু পাশ করতে চলেছে, যেটি নিঃসন্দেহে খুশির খবর। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু পাশের হার ব্যাপক হারে বাড়বে, কারণ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এবছর প্রথমেই বলে দেওয়া হয়েছিল যে খাতা দেখার সময় কোনো কিন্তু কার্পণ্যবোধ করা যাবে না, নম্বর নিয়ে কিপটেমি করা যাবে না, ঢালাও নম্বর দিতে বলা হয়েছে। অর্থাৎ এবং প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে কিন্তু পার্ট মার্কিং এর কথা বলা হয়েছিল। প্রথমে খাতা দেখার শুরুতেই বলে দেওয়া হয়েছিল পার্ট মার্কিং, যতটুকু লেখক না কেন তার উপর নাম্বার, সেটা 1 মান হোক বা 5 মান হোক, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে তোমরা যারা লিখে এসেছো, খাতা ভরে এসেছো, তোমরা কিন্তু পাশ করে যাবে। কারো যদি কিছু নাম্বার শর্ট হয় সেক্ষেত্রে কিন্তু গ্রেস নম্বর দেওয়া হচ্ছে, যদি তুমি লিখে আসো তাহলে সেক্ষেত্রে কিন্তু গ্রেস দেওয়া হবে। কিন্তু বারবার যেটা বলা হচ্ছে যে যারা শুধুমাত্র এমসিকিউ করে চলে এসেছো, এমসিকিউ এর উপর কিন্তু গ্রেস নম্বর হয় না, বা যারা প্রশ্ন টুকে এসেছো সেক্ষেত্রেও কিন্তু গ্রেস নম্বর দেওয়া সম্ভব হচ্ছে না। তা সত্ত্বেও ক্রস চেকিং চলছে এখন, বোর্ডের তরফ থেকে বলা হচ্ছে যে আরো কিছু পাশ করে দেওয়া হোক। সুতরাং তোমাদের বিভিন্ন বিষয়ে কিন্তু প্রচুর নম্বর এসেছে, কমার্সেও ভালো নম্বর এসেছে, অনেকে কমার্সে জানতে চেয়েছো। কমার্সের ক্ষেত্রে বিজনেস স্টাডিজ, অ্যাকাউন্টেন্সি এই দুটো সাবজেক্টে তুলনামূলকভাবে কম নম্বর এসেছে, কিন্তু অ্যাকাউন্টেন্সিতে অনেকেই কিন্তু পাশ করে যাবে এবং বেশিরভাগ স্টুডেন্টসরা কিন্তু বেস্ট অফ 5-এ পাশ করে যাচ্ছে। অর্থাৎ কোনো একটা বিষয় ফেল করলেও কিন্তু তারা পাশ করে যাচ্ছে বেস্ট অফ 5। অর্থাৎ তুমি যদি বাংলা ইংরেজিতে পাস নাম্বার রাখতে পারো, বাকি 4টার মধ্যে যে কোনো 3টিতে পাশ করলে কিন্তু তুমি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে যাচ্ছ। এবং তুমি যদি সবগুলোতে পাশ করো, যে পাঁচটাতে বেশি নম্বর পাবে সেই পাঁচটা কিন্তু তোমার রেজাল্ট ক্যালকুলেট হবে। সেক্ষেত্রে বাংলা ইংরেজিতে কম পেলেও কিন্তু বাংলা ইংরেজি তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। বিজ্ঞান বিভাগে বায়োলজি, কেমিস্ট্রিতে সবচেয়ে বেশি নম্বর এসেছে। ফিজিক্সে তুলনামূলকভাবে কম নাম্বার এলেও ফিজিক্সে পাশের হার কিন্তু ভালোই রয়েছে, ওভারঅল স্টেবল বলা চলে। ম্যাথের ক্ষেত্রেও পাশের হার ভীষণ ভালো, ম্যাথেও প্রচুর ভালো নম্বর এসেছে। এবং বাংলা ইংরেজিতে সবচেয়ে ভালো নম্বর এসেছে। বাংলা নিয়ে তোমাদের নানা রকম চিন্তা ছিল, বাংলাতেও কিন্তু তোমরা ভালো নম্বর পেয়েছো। কলা বিভাগে সবচেয়ে বেশি নম্বর এসেছে দর্শন, সংস্কৃত, এডুকেশন, পল সায়েন্স এই বিষয়গুলোতে। পাশাপাশি নিউট্রিশন বা পুষ্টি বিজ্ঞানে কিন্তু ভীষণ ভালো নম্বর এসেছে, কম্পিউটারেও ভালো নম্বর এসেছে, ঠিক আছে। তো এই হলো ওভারঅল রেজাল্টের কিন্তু একটা মানে যে গ্রাফ দেখা যায়, সেক্ষেত্রে বিগত বছরের তুলনায় এই বছর কিন্তু নম্বরের হার বেশি থাকবে। সুতরাং যেমনটা বললাম যে এপ্রিলের শেষের থেকে মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে এবং মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের HS এর রেজাল্ট বেরিয়ে যাবে। তো এই ব্যাপারে তোমাদের কোনো মতামত থাকলে তোমরা অবশ্যই জানাবে। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।